live চলে এলাম টাইমের জন্য। মোটিভেশন ভিডিও কোনো কিছু ছাড়তে পারছি না। তো আজকে বা কালকের মধ্যে চেষ্টা করব মোটিভেশন ভিডিও ছাড়ার। তো কার কার আমার ড্যান্স ভিডিও বা মোটিভেশন ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। এখন মেকআপ করিনি, জঘন্য লাগছে, মুখের অবস্থা অত্যন্ত খারাপ। তো আমি হঠাৎ করে লাইভে এসেছি, এই কারণে কেউ জানে না, কেউ এখনো অব্দি আসেনি। তো দেখো ফেসের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে আছে আমার। তো দেখছি আজকে যদি কোনো মেকআপ ভিডিও করতে পারি তো অবশ্যই অবশ্যই শেয়ার করব। আজকে ইচ্ছা আছে, দেখা যাক কি করি। তো তোমরা কি করছো সেটা বলো, এখনো তোমরা কেউ আসোনি। তো এই রকম ফেস থেকে একটা গ্লো ফেস ইচ্ছা আছে, দেখা যাক কতটা পারবো। তো ট্রাই করবো জাস্ট। আর এখানে আমি কয়েকদিন আগে গুরু পূর্ণিমা উপলক্ষে আমি গান শুনিয়েছিলাম, কিন্তু ইউটিউবের মধ্যে করা যাবে না, কারণ কপিরাইট চলে আসে, এই কারণে সমস্যা হয়ে যায় আমার। এই জন্য আমি বড় বড় ড্যান্সও ছাড়তে পারি না, যেহেতু কপিরাইট চলে আসে। তো যার জন্য আমি শর্ট সেকশানে ড্যান্স এবং বড় সেকশানে মোটিভেশন ভিডিওগুলো আমি আপলোড করি। এবং আরেকটি চ্যানেল আছে যেখানে ভৌতিকও থাকে এবং নানা রকম ভ্লগ থাকে। তো ভ্লগটা ঠিকমতো দিতে পারছি না আজকে, দেখা যাক ভূতের ভিডিও দেবার, মানে ভৌতিক, আমার লাইফের ভৌতিক কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। চোখটা খুব চুলকাচ্ছে। কে আছো জানি না, এই চ্যানেলটার মধ্যে খুব একটা কেউ আসছে না, এই জন্য সমস্যা। তো একজনই দেখছে, কেউ নেই এখানটা। তো আমার আরও একটা চ্যানেল আছে যেখানে আমি ভ্লগ ছাড়ি, ভৌতিক ঘটনা ছাড়ি এবং মিনি ভ্লগ ছাড়ি সেখানটায় অনেকেই অ্যাক্টিভ রয়েছে, কিন্তু এটার মধ্যে খুব একটা কেউ অ্যাক্টিভ দেখতে পাচ্ছি না। এবার তোমরা যারা আছো অ্যাক্টিভ না থাকলে, লাইভ করলে না দেখলে না মুডটা পুরোটাই অফ হয়ে যায়, ভালো লাগে না, যে মনে হয় একা একা বকছি বেকার বেকার। তো এটার মধ্যে আমি রেগুলার আপলোড করতে পারছি না, এটাই আমার সমস্যা। তো আজকের আমি চেষ্টা করব মোটিভেশন ভিডিও এখানে আপলোড করার। তো আজকে আমি অবশ্যই চেষ্টা করব, এবং রেগুলার আপলোড করতে পারছি না কারণ কাজের প্রেশার থাকে, তোমরা তো প্রত্যেকেই জানো। তো সেই জন্য আর ঠিকমতো টাইম দেওয়া হচ্ছে না ড্যান্সের ক্ষেত্রে। তো এখন ছুটি আছে বলে তাই জন্য একটু লাইভ করতে পারছি, কিন্তু ট্রাই করব যে প্রত্যেক দিন কাজ থেকে ফিরে, ঠিক আছে, তো ঘরে এসে টাইম দেবার, মানে এইসব ভিডিও। তো আমি মনে মনে ভাবছি আমাকে একটা রুটিন করতে হবে, কোন টাইমটায় শিবধামের শিবধামের ইনফরমেটিভ ভিডিও ছাড়বো, কোন সময় মোটিভেশন ছাড়বো, এগুলো একটা রুটিন করলে হয়তো বেশি ভালো হবে। তো এটার মধ্যে ঠিক মতো অ্যাক্টিভ থাকছি না বলে কেউ আর তোমরা দেখছো না, এটাই আমার সমস্যা হয়ে যাচ্ছে। এবার আমি বুঝতে পারিনি যে এতগুলো চ্যানেল খুললে টাইম দিতে পারবো না, এটাই সমস্যা। মোট 3টে চ্যানেল আছে, তো একটা তো মেন চ্যানেল, সেটা তো তোমরা বাদ দাও, সেটা হচ্ছে শিবধাম সংক্রান্ত বা যে কোনো ঠাকুর দেবতার ভিডিও থাকে সেখানে। আর ড্যান্স চ্যানেলটার মধ্যে ঠিকমতো টাইম দিতে পারছি না, এটাই সমস্যা। তো আমার ভ্লগ চ্যানেলে আমি যথেষ্ট টাইম দিই। তো তোমরা যদি বলো কোন চ্যানেলে কি দেখতে চাও তাহলে আমার পক্ষে অত্যন্ত সুবিধা হয়, কিন্তু কেউ কিচ্ছু বলো না, এই জন্য আমার সমস্যা হয়ে যায়। তো দেখা যাক, আমি ভ্লগ চ্যানেলটির মধ্যে যাব, গিয়ে সেখানে আমি এক্ষুনি লাইভ করে দেখব যে কোনটাতে আমার অ্যাক্টিভ ফলোয়ার্স আছে এবং কোনটাতে নেই। তো সেটা আমি অবশ্যই কি বলে কাউন্ট করব, ট্রাই করব। দেখা যাক, এখানে মাত্র 3 জন আছে, আর আমার ভ্লগ চ্যানেলে গেলে কিছুক্ষণের মধ্যে কতজন আসে সেটা আমি দেখব। কিন্তু এখানে সেরকমভাবে কিচ্ছু ছাড়া হচ্ছে না, এটা আমার অনেক বছর আগেকার চ্যানেল, এখানে ছাড়াই হচ্ছে না কিচ্ছু। কেমন আছো রবি শঙ্কর মাইতি? ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমার যে ভ্লগ চ্যানেলটি আছে আমি সেখানে একবার গিয়ে দেখবো যে সেখানে কতজন অ্যাক্টিভ রয়েছে, তারপর দেখা যাক কি করি। বুঝতে পারছি না কিচ্ছু, কারণ এখানে 1550 এরকম সাবস্ক্রাইবার রয়েছে, মানে 1500-এর মতো, আর ওটার মধ্যে 1800। আর মেন চ্যানেলটা তো প্রত্যেকেই জানো, ওটা আলাদা। মেন চ্যানেল বাদ দিয়ে দুটি চ্যানেলের মধ্যে আমি দেখছি, তো বুঝতে পারছি না কি করব। ওখানে ড্যান্স ছাড়লে কেউ দেখবে কি না জানি না, জাস্ট ট্রাই করে দেখবো একবার কোনটাতে ভালো কিছু। কিন্তু একটা মানে ইউটিউবের যে রুলসটা আছে যে একটা প্যাটার্ন বা দুটো ধরতে হয়, মানে টপিক। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নেপালগঞ্জ।
তো অত্যন্ত বাজে লাগছে আমাকে, মুখের অবস্থা খারাপ। এবার অশৌচের জন্য সিঁদুর ফিঁদুর কিচ্ছু পরতে পারছি না। দেখো, লোক মনে করবে আনম্যারিড। তো এই যে শাঁখা রয়েছে, শাঁখা যেহেতু শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় তাই পরেছি। সো দেখছি আমি আমার আরেকটি চ্যানেলে, এখানে কেউ অ্যাক্টিভ নেই, কেন নেই, কি কারণে নেই, I don't know. So I will try, দেখি ওখানে গিয়ে কি হয়।